এখন বাজে চারটা আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি আহ বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে। তো চলো আহ দেখতে থাকো। সকালবেলা আমরা স্নান ধান সেরে নিয়েছি আর লিপস্টিক পরে নিয়েছি, কারণ কেউ দেখবে না, নিজের জন্যই আর কি পরেছি। তো চলো যাওয়া যাক।
Hello everyone, welcome to Rima's vlog. তোমরা যারা প্রথম দেখছো আমার ভিডিওটা, যে যেখান থেকে দেখানো করে, যদি ফেসবুক থেকে দেয় তাহলে অবশ্যই একটা ফলো করে দেবে, লাইক করে দেবে, ভিডিওটা শেষ অবধি দেখবে যে কেমন লাগছে। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ব্যাস এইটুকুই। বাকি হচ্ছে আমরা হোটেল থেকে বেরিয়ে, এটা আমাদের ডে টু যেহেতু, আমরা হোটেল থেকে বেরিয়ে তারপরে চারটার সময় যেহেতু বেরিয়ে গেছি, সেখান থেকে প্রায় দু কিলোমিটার হাঁটার পরে আমরা এই মোড়টাতে আসলাম। এই মোড় থেকে আসার পর থেকে আমরা আবার হাঁটা শুরু করলাম হচ্ছে লাইনের শেষটা খুঁজতে, কারণ আমরা লাইনে এবার দাঁড়াবো। আর এখানে প্রচুর মানুষ জুতা রেখেছে, জানি না তারা ফিরে এসে আবার জুতা খুঁজে পাবে কিনা, কারণ দশ মিনিট পর পর সব নোংরা মানে যে ঠেলাগুলো থাকে সেগুলোতে করে জুতা উঠে উঠে নিয়ে কোথায় যেন চলে যাচ্ছে। রাস্তায় যে এত ভিড়, মানে এত ভিড়ে ঠেলাঠেলি করে যেতে যেতে কে কত তাড়াতাড়ি যাবে এই করতে করতে মা অলরেডি একবার পড়ে গেছিলো, মার হাঁটুতে লেগেছে। প্রায় দেড় ঘন্টা ধরে লাইনে এত ভিড়ের মাঝখানে দাঁড়ার পর এইভাবে বিশ্বনাথ দর্শন হয় ভাবতে পারিনি। তো এনারা হচ্ছে সাউথ থেকে এসে, কারণ এদের ল্যাঙ্গুয়েজে আমি বুঝতে পারলাম। এনার হাতে কি সুন্দর একটা শিবের মূর্তি দেওয়া আংটি পরা, যেটা দেখে খুবই ভালো লাগলো আমার।
Two hours later.
দু ঘন্টা পরে তো আমরা বেরিয়ে আসলাম আটটার সময়, কিন্তু ভেতরে ঢোকার সময় স্ক্যান যখন হয়েছিল তখন তারা আমার ব্যাগ ভালো মতো চেক করে আমার ব্যাগটাকে একদম মোচড় দিয়ে ফেলেছিল। তার কারণ হচ্ছে দেখতো ওরাও যে ভেতরে ফোন টোন আছে কিনা, কিন্তু আমি ফোন নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু তারা আমার ফোনটা পায়নি। যাই হোক, তারা জানি না কেন পায়নি। আমি শুধু চোখ বন্ধ করে ভাবছিলাম যে এইবার হয়তো আমার আর বিশ্বনাথ দর্শন করা হলো না। তো যাই হোক, তারা ফোনটা পায়নি, জানি না কোন ফাঁকে লুকিয়েছিল। তো শেষমেশ আমি বিশ্বনাথ দর্শন করে ফিরলাম।
না, আমরা আমরা রাত থেকে সকাল হওয়া দেখলাম, আর এখন সকাল থেকে দুপুর হওয়া দেখবে এরা। দর্শন করে আসলাম, এখন যাচ্ছি গঙ্গা ঘাটে। অলরেডি আমরা স্নান করে ফেলেছি, সেই ক্লিপটা তোমরা দেখতে পাবে না, তার কারণ হচ্ছে আমার ফোনের স্টোরেজটা নষ্ট হয়ে গেছিলো, তো মা আর ভিডিও করতে পারিনি। তো এখন আমরা আবার যাচ্ছি গঙ্গা ঘাটে, ওখানে একটু হয়তো নৌকায় উঠবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর যা ভিড়।
আগের ভিডিও তোমরা যখন দেখেছিলে যে আমরা যখন স্নান করতে এসেছিলাম সেই টাইমে যা ভিড়, এই টাইমে আরও অনেক বেশি ভিড়, কারণ এখন আমরা সবাই নৌকাতে উঠবো আর একতলা দোতলা ছোট বড় অনেক রকমের নৌকা আছে। জনপ্রতি দুশো টাকা নিয়েছে। আমরা নৌকায় বসে পড়েছি ঘাট দর্শন করার জন্য। বলেছে যে চল্লিশটা ঘাট দর্শন করাবে, জানি না কতগুলো করাবে আর কি। জল আর উঁচু এই দুটোতে ভয় থাকার কারণে আমি এই সাইডে বসে আগে ফটো তুলে নিয়েছি আরামসে। আগের দিনে গঙ্গা স্নানে ডুব দেওয়ার সময় আমি যা করেছি আশেপাশের লোকজন মনে হয় আমাকে পাগলই ভেবে ফেলেছে। আর নৌকাটা যখন চালু হচ্ছিলো তখন আমি একদম মনে হচ্ছে আমার জীবনটা হাতে নিয়ে আর কি ঘাট দর্শন করতে বেরিয়েছি, কারণ আমার খুবই আর কি ভয় লাগছিলো। আমি সাইডে একদম পাথর হয়ে বসেছিলাম, আর তার মধ্যে নৌকায় এত লোক দেখে আমার শুধুমাত্র একটাই ভয় হচ্ছিলো, যাক গিয়ে সেটা আর বললাম না। ঘাট দর্শন না হয় পরের ভিডিওতে আনবো। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবে। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।